সভা উপস্থিত আছেন বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের সভাপতি আখতারুজ্জামান খান এবং বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি আনোয়ার হোসেন আনোয়ার ভাই, আরো উপস্থিত নেতৃবৃন্দ ও আমার শ্রমিক ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে কর্মী সভা, আজকে কর্মী সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা বিষয়ে আলোচনা করবে। সেই আলোচনার মধ্যে দিয়েই আজকে এই আলোচনা শুরু করা হবে এবং আমি এই বলে শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করে গেলাম।
এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন সংগ্রাম কমিটির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ বাদল হোসেন বাদল ভাই।
বাংলাদেশ হোটেল রেস্তোরাঁ মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে তেজগাঁও থানার কর্মী সভা সভায় উপস্থিত বাংলাদেশ হোটেল রেস্তোরাঁ মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আক্তার হোসেন, আমাদের মাঝে আরো উপস্থিত বাংলাদেশ হোটেল রেস্তোরাঁ মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন, আমাদের মাঝে আরো উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের ঢাকা মহানগরের যুগ্ম সম্পাদক জনাব আতিকুল ইসলাম টিটু, আমাদের মাঝে আরো উপস্থিত বাংলাদেশ ওয়েস্ট গার্মেন্টস ফেডারেশনের সম্রাট সংগ্রামী সম্পাদক জনাব মাহবুব মানিক, আমার সামনে উপস্থিত অত্র অঞ্চলের নির্যাতিত নিষ্পেষিত শ্রমিক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি।